আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু বুটিকের ড্রেস নিয়ে। ভিউয়ার্স, ঈদটা যেহেতু গরমে, নিজেদের জন্য গিফটের জন্য এরকম একটা মানে কমফোর্টেবল কালেকশন কিন্তু নিতে হবে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, ড্রেসটা খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, জামা নিচে এরকম সুন্দর করে কাজ আছে, গলায় কাজ করা। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা বড় ওড়না হবে। তো এই ড্রেসটার প্রাইস কত আছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ওড়না সিমিলার এরকম হবে। আর আজকে সবগুলো কিন্তু সুতি ওড়না।
এই যে সুতি ওড়না, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে ক্রিম কালারের মধ্যে গ্রিন কালার কম্বিনেশন, প্রাইস কি সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার ওড়না থাকবে, সালোয়ার কন্ট্রাস্টে ওড়না বড় ওড়না, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা আবার ফিফটি পর্যন্ত বডি দেওয়া যাবে।
আচ্ছা, এই এই ক্রিম কালারটা, আচ্ছা এটা ফিফটি পর্যন্ত বডি দেওয়া যাবে।
ক্রিম কালারটা
এইটা দেখুন স্কাই কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার সাথেও সালোয়ার না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
এটা অলিভ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, গলায় কাজ করা আছে, পুরো ড্রেসটাই কাজ করা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা ব্লু আর গোল্ডেন কম্বিনেশন, ড্রেসটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে কত ভাইটা?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা অন্য
ওড়নাটা বড় ওড়না। এইটা তো আরেকটা সুন্দর কালার, অলিভ কালারের মধ্যে আছে, সাথে সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টে অরেঞ্জ থাকবে, ঠিক আছে? আর ওড়নাটা বড় ওড়না হবে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু অনেক হিট একটা ড্রেস, মাস্টার্ড কালারের মধ্যে, পুরোটা হচ্ছে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দাম পড়বে এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
আচ্ছা, দেন এই ড্রেসটা দেখুন, এই যে কালার গুলো দেখছেন, আর কাপড়গুলো তো হান্ড্রেড পার্সেন্ট আরং কটন, তার উপরে খুব সুন্দর করে এটা আবার সামনে থেকে হালকা একটু ফাড়া আছে, সালোয়ার পেয়ে যাবেন।
পিওর কটন,
দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা দেখুন ব্রাউন কালারের সাথে মেরুন কালার কম্বিনেশন, কি সুন্দর করে ড্রেসটা ডিজাইন করে। এগুলো সব নতুন আসে না, একদম ঈদের জন্য স্পেশাল আসছে, এক হাজার পঞ্চাশ।
ফুল নতুন এগুলো, এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এই ড্রেসটা দেখুন, এটার কালারটা এত সুন্দর, কালারটা একটু ডেনিম টাইপের, ঠিক আছে, একটু ম্যাট ম্যাট টাইপের, কালারটা খুব সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত ভাই এটা?
এগারোশো
এগারোশো টাকা। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এইটা দেখুন, এটা আবার তাঁত ফ্যাব্রিক্সের উপর, তাই না?
তাতে
তাঁত কাপড়ের উপরে খুবই সুন্দর সালোয়ার হবে, ওড়নাটা আবার একটু ফেন্সি, এক হাজার পঞ্চাশ।
ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা দাম,
এইটা দেখুন, এটা হচ্ছে ব্লুইশ টাইপের একটা কালার, অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে ভাইটা?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে অলিভ কালার, বডিতে কাজ করা, জামার নিচে স্কিন প্রিন্ট করা আছে, আর হাতার সেম আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসটা তো একদমই নতুন, এগুলো সব নতুন কালেকশন। ম্যাজেন্ডার মধ্যে খুবই সুন্দর, গলায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ার থাকবে কন্ট্রাস্টে অলিভ কালার, আর ওড়নাটা বড় ওড়না হবে।
ফুল নতুন এগুলো সব।
দাম কত পড়ছে ভাইটা?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এইটা খুব সুন্দর একটা অলিভ গোল্ডেন কালার, পুরো ড্রেসটাই অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা পড়ছে এগারোশো টাকা।
এগারোশো।
আচ্ছা, এই ড্রেসটা খুবই সুন্দর, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে ব্ল্যাক, আর ওড়না তো বড় ওড়না। দাম কত পড়ছে ভাইটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এইটা আরেকটা সুন্দর কালেকশন দেখুন, গোল্ডেন কালার, গোল্ডেন ব্রাউন মূলত, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা পেস্তা গ্রিন কালার, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা। এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা আছে মাস্টার্ড কালার, তার সাথে মেরুনের কম্বিনেশন। ড্রেসটা দেখুন কি সুন্দর করে কাজ করা। গিফটের জন্য একদম সাইজ পেয়ে যাবেন। আজ কিন্তু পঞ্চাশ পর্যন্ত ড্রেসের সাইজও দেখিয়েছে।
এগারোশো টাকার দাম।
এইটা ইয়েলোটা এগারোশো না? এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এটা পড়বে এগারোশো টাকা।
জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার না হবে এগারোশো।
এগারোশো।
ওকে, দেন এইটা দেখুন কালারটা কি সুন্দর, মিন্ট কালার, একই দাম অনলি এগারোশো।
না, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
সরি, এটা এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ইয়েলো কালারের মধ্যে আছে, সালোয়ার সাথেই পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ, তাই না?
এক হাজার পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা কিন্তু মিররের কাজ। হ্যাঁ, এই ড্রেসটা লাস্ট ওয়ান, তাই না? এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে বা মেহেদি পাতা কালার বলতে পারেন, গলায় কুচি করা, কাজ করা, জামার নিচেও কাজ করা থাকবে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন।
গলাটা কুচি করা আছে।
প্রাইস কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। তো নিতে চলে আসতে হবে বুটিক্স কুইন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর সত্তর। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।